ব্যারাকপুরে, ব্যারাকপুর শিল্পাঞ্চলকে যদি কেউ ক্ষতি করে থাকে, যদি কোনো বোমা গুলি রাজনীতি বা সমাজকে খারাপ করছে, যে একটাই শ্রেণী আছে, যেটা হলো পুলিশ আর তৃণমূল, সরকার আর তৃণমূল। দেখুন, অপরাধীকে প্রথম যদি অপরাধ করে তখনই যদি ওকে শাস্তি দেওয়া যায়, ভয় দেখানো যায়, তাহলে দেখবেন সে অপরাধ করবে না। ধরুন একটা অপরাধী, আমরা দেখেছি সিপিএম জমানা কয়েকজন পুলিশ অফিসারকে দেখেছি কি একটা কোনো ক্রাইম করতো, তাকে রাস্তায় হাঁটিয়ে নিয়ে যেত আর লোককে সামনে বলতো, "আমি চুরি করব না, আমি ভুল করেছি, আমি চুরি করব না।" এই যে মেসেজ কি অপরাধ করলে শাস্তি হতে পারে, এই মেসেজটাই বন্ধ হয়ে গেছে। এখানে এখন মেসেজ চলছে কি অপরাধ করলে আমার স্টেজটা বাড়বে, আমার গ্রেড বাড়বে, আমার ওই অঙ্কটা বাড়বে, আমি কাউন্সিলর হতে পারি, আমি এমএলএতে দাঁড়াতে পারি, আমি লোহা চুরি করলে আমার এমএলএতে চাকরি পেতে পারি, আমি যদি রেলের লোহা চুরি করি, আমি মদের ঠেক চালাই, তাহলে আমি এমএলএ হতে পারি। এই যে কালচার মমতা ব্যানার্জি সরকার এনে দিয়েছে, তার জন্যে এই ব্যারাকপুর শিল্পাঞ্চল কেন, পুরো বাংলার অবস্থা এই জন্য খারাপ হচ্ছে।